এ পৃথিবীতে কতটা সময় কেটে গেল শুধু তোমার পেছনে পেছনে হেঁটে। আমি বুঝতে পারিনি তুমি সেই সময়ে মিথ্যে অভিনয় করে কাটাতে এসেছিলে। কেন আজ আমাকে একা থাকতে হচ্ছে? তুমি আমাকে ছেড়ে গেলেও একাকিত্ব সময় আমাকে ছেড়ে যায়নি। তুমি আমার সাথে বেইমানি করলেও একাকিত্ব সময় আমার সাথে বেইমানি করেনি। একাকিত্ব সময় আমাকে শিখিয়ে দিয়েছে অনেক কিছু। শিখিয়ে দিয়েছে তোমাকে নিয়ে কবিতা লিখতে, শিখিয়ে দিয়েছে তোমাকে নিয়ে সুরে সুরে গান গাইতে, তোমার ভুবন ভোলানো হাসি নিয়ে আমার কবিতার ছন্দ মেলাতে। আমার একাকিত্বের জয়ে জাগিয়ে তুলছে হৃদয়কে। তবে আজও আমি চিৎকার করে বলি, আমার সত্য প্রেমের মৃত্যু হয়নি। প্রেম জেগে আছে আমার হৃদয়ে, আমার হৃদয়ে, আমার হৃদয়ে প্রেম জেগে রয়, প্রেম জেগে রয়।